কিরে এত সকাল সাজগোজ করে কই যাস?
কোথায় এত সাজগোজ করলাম? এখন তোমার জন্য কি আমি একটু কাজল লিপস্টিকও দিতে পারবো না?
শিল্পকলাতে পিঠা উৎসব হচ্ছে।
হ্যাঁ, আর ওখানে সবাই সেজে গুজে যাচ্ছে। এখন তোমার মেয়ে হয়ে আমি তো যেন তেন ভাবে চলে যেতে পারি।
আমি আর মেধা তোর সাথে যাই।
না না না, এখন তোমাদের রেডি হতে দুই ঘন্টা লাগবে, আসল মজাটাই শেষ হয়ে যাবে। আমরা সবাই মিলে আরেকদিন যাবো, ঠিক আছে? এখন আমি গেলাম, বাই বাই।
বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগছে।
হুম,
আপনাকে সুন্দর লাগছে।
এই যে মিস্টার তুমি, আমি ওর কাছে কিন্তু ধরা খেয়েছি, জলদি বেরোতে হবে। আব্বু কোথায় যেন গেছে, যে কোনো মুহূর্তে আসতে পারে।
কিরে মা, এত সকাল সকাল কোথায় যাচ্ছি?
ওই যে আমাদের শিল্পকলাতে পিঠা উৎসব হচ্ছে তো, ওখানে যাচ্ছি।
সে কে?
আমার ফ্রেন্ড শুভ্র।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বু দেরি হচ্ছে যে সব পিঠা শেষ হয়ে যাবে তো। আম্মু তোমাকে খুঁজছিল,
আচ্ছা ঠিক আছে, তো ওকে নিয়ে একদিন বাসায় আসিস, ওর সঙ্গে কথা বলে তো খুব ভালো লাগলো।
দুজনের কাছেই ধরা খেলাম। Hi, thank you for coming.
অনেক মানুষ
তুমি কি ভেবেছিলে তুমি একা আসবে আর বাবা মা তোমাকে ধরে পেটাবে?
পেটাবে কিনা এটা ভাবিনি, কিন্তু গলা চেপে ধরতে পারে এটা একবার ভেবেছিলাম।
আর কিছু?
কই আঙ্কেল আন্টি কোথায়?
চলো আগে পরিচয় করে দিই, তারপরে তোমাকে আমার ফেভারিট প্লেস নিয়ে যাবো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, young man।
Aunty, this is for you, happy twenty fifth anniversary.
তোমার আন্টির সাথে ঝগড়া করতে করতে পঁচিশ বছর কাটায় দিলাম।
ছিলাম বলে পঁচিশ বছর সংসার করতে পেরেছি।
তো ঠিকই আছে, বিয়ের পরদিনই বুঝতে পারলাম happy wife is happy life. তুমি কি ম্যারিড?
না না আঙ্কেল, এখনো বিয়ে করিনি।
ও তুমি নাকি ভালো কবিতা আবৃত্তি করতে পারো, ও আমাকে বলেছে আজকে কিন্তু কবিতা শোনাতে হবে তোমাকে। হ্যাঁ
ঠিক আছে, তুই ওকে নিয়ে যা তো প্লিজ, একটু খাওয়া দাওয়া দে। হুম, তুমি ওর সাথে যাও।
জি জি আন্টি।
যাও যাও যাও, ঠিক আছে।
আমার বাসার সবাই ফ্রেন্ডলি, আর সবার মধ্যেই একটা শিল্পের ছোঁয়া আছে। আমার বাবা কিন্তু অনেক ভালো গান করে। কেন শিখেছিল জানো? মাকে পটানোর জন্য।
আঙ্কেলকে দেখেই বোঝা যায় বেশ রোমান্টিক,
বাবা মাকে কিভাবে প্রপোজ করেছিল বলবো? একটা বইয়ের মধ্যে চিঠি দিয়ে।
Very creative.
হুম।
উনি অনেক সাহসী লোক।